এই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো চলে আসলাম আবারও। তোমাদের সপ্তম শ্রেণীর পৃষ্ঠা নম্বর 149 যদি বের করো তাহলে দেখবা যে ওইখানে দলগত কাজ এরকম আছে নিচে 149 পৃষ্ঠা, ঠিক আছে? যে তোমরা চারজনের দল তৈরি করে 0 থেকে 15 পর্যন্ত সংখ্যাগুলোকে বাইনারি মান কার্ড এবং বাল্বের সাহায্যে নির্ণয় করো। অর্থাৎ প্রথমে কার্ডের সাহায্যে নির্ণয় করতে হবে, তারপরে আবার বাল্বের সাহায্যে নির্ণয় করতে হবে। ওকে, সো চলো আমরা দেখব, আগে এটা আমরা করি, কার্ডের সাহায্যেও করব এবং বাল্বের সাহায্যেও করব। ওকে, তো চলো সমাধানে চলে যাই। যাওয়ার আগে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। ওকে, আশা করি তোমাদের অনেক উপকার আসবে। দেখো প্রথমে আমরা কার্ডের সাহায্যে করি। চলো দেখো, মনে করো যে আমরা কার্ড নিলাম, এখানে একটা দুইটা তিনটা চারটে কার্ড, এটা সংখ্যা, ঠিক আছে? 15 পর্যন্ত করব, এই 0 1 2 3 4 করে 15 পর্যন্ত যাব। আর এইখানে দেখো আমি জাস্ট একটু লিখে নিয়েছি যে প্রতি সারিতে 4টি করে কার্ড এবং কার্ড অনুসারে ডট, অন কার্ডগুলো হলুদ এবং অফ কার্ডগুলোকে হোয়াইট রং, অর্থাৎ সাদা। যেগুলো অফ, মূল কথা যেগুলো অফ সেগুলো সাদা রং, আর যেগুলো অন আছে সেগুলো হচ্ছে হলুদ রং, ঠিক আছে? আর অনের জন্য 1 লিখতে হয় আর অফের জন্য 0। তুমি যদি আগের ক্লাসগুলো করে থাকো তাহলে জানবা, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো আর কার্ডের ডটগুলো কিভাবে নিতে হয় তারা তো আমরা জানি, তাই না? প্রথমে 1, তারপরে নিতে হয় তার ডবল, তাহলে 2, একের ডবল 2, তারপরে কার্ডটা তার আগে এটার ডবল, তাহলে 2-এর ডবল কত? 4, ঠিক আছে? তারপরে কার্ডটা হবে, এই কার্ডটা হবে এই কার্ডের ডবল, তাহলে এখানে আছে 4টা ডট, তাহলে এটাই হবে 8টা। যদি আরেকটা কার্ড নিতাম এই পাশে, তাহলে এখানে আছে 8টা, তাহলে ওই কাছে কতটা হয়ে যেত? 16টা, ঠিক আছে? আর একটা নিলে তার ডবল 32টা, এভাবে চলতে থাকতো। আমরা চারটা করে কার্ড নিয়েছি, ঠিক আছে? এই জন্য প্রথমে একটা, তারপরেরটায় তার ডবল 2টা, তারপরটায় তার ডবল 4টা, তারপরেরটায় তার ডবল হবে কয়টা বলো তো? 8টা। ওকে, এবার চলো এটা আমাদের 0, শূন্যর জন্য কি লাগতেছে? আমাদের সবগুলোই শূন্য, অর্থাৎ কোনো কার্ডেরই দরকার নাই অন রাখার, ঠিক আছে? এই জন্য সবগুলোই অফ, ঠিক আছে? আর অফের জন্য 0, এই যে এটা অফ তার জন্য 0, এটা অফ 0, এটা অফ 0, অফের জন্য 0, তার মানে সবগুলো 0, ঠিক আছে? এখন আমাদের 1, আমাদের লাগবে 1, মানে একটা ডট লাগবে, ঠিক আছে? তাহলে এখানে দেখবে একটা ডট বানান যায় কোনটা দিয়ে, এই একটাতেই একটা ডট হয়ে যায়, এই জন্য এটাকেই শুধু অন রাখবো আর বাদ বাকিগুলো অফ রাখবো, ঠিক আছে? এই জন্য এই তিনটেকে অফ রাখবো, এই তিনটে 0, আর এটাকে অন রাখছি, এই জন্য এটা 1, ঠিক আছে? তার মানে তিনটে 0 একটা 1, ঠিক আছে? বাইনারি সংখ্যা কত হয়ে যাবে? তিনটে 0 একটা 1। আচ্ছা, এখন আমাদের দশমিক আমরা যে লিখি 2, সেই 2 এখন তাহলে আমাদের কি করতে হবে? দুইটা ডটকে অন রাখতে হবে। তাহলে এখানে দেখবো দুইটা ডট কয়টা অন রাখলে দুইটা ডট হয়, এই একটা অন রাখলেই দুইটা হয়ে যাচ্ছে, কারণ এই একটার মধ্যেই দুইটা আছে। তাহলে শুধু একেই অন রাখবো, বাদ বাকিগুলো অফ রাখবো। তাহলে এটার জন্য, এই দুটোর জন্য 0, প্রথমে 0, এটা অন আছে এই জন্য 1, এটা অফ আছে এই জন্য 0, ঠিক আছে? তাহলে বাইনারি সংখ্যা 2 কত হয়ে যাবে?
0 0 1 0, ঠিক আছে। আচ্ছা, এখন 3, তিনের জন্য কি করব দেখব, তিনটা ডট আমাদের লাগবে। তাহলে এখানে আছে দুইটা আর এখানে আছে একটা, তাহলে তিনটা, তাহলে এই দুটো কার্ডকে অন রাখলেই আমাদের 3 পাওয়া যাচ্ছে, ঠিক আছে। তাহলে 3 হয়ে গেছে, আর বাকি কার্ডগুলোকে আমরা কি রাখবো, অফ রেখে দেবো। তাহলে এই অফ রাখছি এই জন্য এই দুটো 0, এই দুটোকে অন রাখছি এই জন্য এই দুটোই 1, ঠিক আছে। তাহলে এই দুটো 0, এই দুটো 1, এটা হচ্ছে বাইনারি সংখ্যা আমাদের পাইলাম কত, 0 0 1 1। ওকে, এখন আমরা 4-এর জন্য দেখব, তাহলে আমাদের কয়টা ডট লাগবে, 4টা ডট। এখন দেখব কোন কাঠ, কয়টা কাঠ মিলে আমরা 4টা ডট রাখতে পারি। দেখলাম এই একটা কাঠেই আমরা কি করতে পারি, 4টা ডট রাখতে পারি, ঠিক আছে। 4টা ডট পেয়ে গেছি, সুতরাং এটাই আমাদের 1 থাকবে, আর বাদ বাকি যে কার্ডগুলো আছে সেগুলো আমরা অফ করে দেবো। তাহলে এটাও অফ, এটাও অফ, এটাও অফ, আর অফের জন্য 0। তাহলে প্রথমটা হচ্ছে 0, তারপরে এটাকে অন রাখছি এই জন্য 1, আর এই দুটো 0 অফ আছে এই জন্য এই দুটো 0, ঠিক আছে। তাহলে বাইনারিতে 4-এর মান হচ্ছে 0 1 0 0, অর্থাৎ প্রথম শূন্যগুলো না দিলেও সমস্যা নাই, ঠিক আছে। 1 0 0 দিলেও কিন্তু 4ই বোঝাবে, ঠিক আছে। যেহেতু 4টে কার্ড নিছি এই জন্য আমরা কি করব, 0, এই আগে 0 দিয়ে দিছি। আচ্ছা, তারপরে 5, এখন আমার দেখতে হবে 5টা ডট বানানোর জন্য কয়টা কার্ড অন রাখতে হয়। তাহলে এখানে 4টা আর এখানে একটা, তাহলে 5টা। তাহলে এইটা আর এইটাকে যদি অন রাখি তাহলে কিন্তু আমরা 5 পেয়ে যাচ্ছি, ঠিক আছে। 5 পেয়ে গেছে, আর বাকি দুইটা যে দুটো আছে এই দুটো অফ করে দেবো, তাহলে এটাও অফ, এটাও অফ, ঠিক আছে। আর অফের জন্য 0 আর অনের জন্য 1, তাহলে এটা অফ আছে এই জন্য এটার জন্য 1, সরি 0, আর এটা অন আছে এটার জন্য 1, এটা আবার অফ আছে এর জন্য 0, এটা অন আছে আবার এর জন্য 1, ঠিক আছে। সেমভাবে এভাবেই চলতে থাকবে। এখন 6, 6-এর জন্য আমরা দেখব কয়টা কার্ড অন রাখলে পারলে আমাদের 6টা ডট হয়। তাহলে এই কার্ডে আছে 4টা, এই কার্ডে আছে 2টা, তাহলে এই দুটোকে যদি অন রাখি তাহলে কি হয়ে যাচ্ছে আমাদের 6 পেয়ে যাচ্ছি, ঠিক আছে। আর তাহলে বাকি দুটো অফ করে দেবো, তাহলে বাকি অফ দুটোর জন্য 0, আর এই দুটো অন আছে এই জন্য এই দুটোর জন্য 1 মাঝখানে, ঠিক আছে। আচ্ছা, এখন 7, এখন দেখবো কয়টা কার্ড অন রাখলে আমাদের 7 হয়। তাহলে এখানে 4টা, এখানে 2টা, তাহলে কয়টা হলো 6টা, আর একটা 7টা, অর্থাৎ এই তিনটাকে অন রাখতে হবে। আর তাহলে এইটাকে অফ করে দেবো, অফের জন্য 0, আর যেগুলো কার্ড আমরা অন রাখছি সেই কার্ডগুলোর জন্য আমরা কি দিয়ে দেবো, 1 দিয়ে দেবো, ঠিক আছে। তাহলে 1 1 1। আশা করি বুঝতে পারছো। এবার চলো 8-এর থেকে দেখি। তাহলে দেখো 8-এর জন্য আমাদের দেখতে হবে কয়টা কার্ড অন রাখতে হবে। তাহলে এই কার্ডটাকে যদি আমরা অন রাখি এখানে 8টা ডট আছে, তাহলে এইখানে আমরা 8টা ডট পাই গেছি, তাহলে তো আমাদের আর দরকার নাই, বাকি সবগুলো অফ করে দেবো, ঠিক আছে। এই জন্য একটা 1 আর বাকিগুলো সব 0, ঠিক আছে। এটা বাইনারি সংখ্যা 1 0 0 0। তারপরে এখন আমাদের 9টা লাগবে, এখানে 9, তাহলে আমাদের 9 বাইনারি সংখ্যা 9 বানাতে হবে। তাহলে দেখতে হবে কয়টা কার্ড অন রাখলে আমাদের 9টা ডট পাই। তাহলে এখানে 8টা আর এখানে একটা 9টা, তাহলে এই কার্ডটা আর এই কার্ডটাকে যদি অন রাখি তাহলে আমরা কত পাই যাচ্ছি, 9 পেয়ে যাচ্ছি। তাহলে বাকি দুটো আমরা অফ করে দেবো, বাকি দুটো তো আমাদের দরকারই নাই, ঠিক আছে। তার জন্য প্রথমে 1 আর শেষে 1, প্রথমে 1 তারপরে দুটা 0 তারপরে একটা 1, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের কি সংখ্যা, বাইনারি সংখ্যা।
তারপরে দেখো 10, তাহলে আমাদের লাগবে 10, কয়টা কার্ড অন রাখলে 10 হয় সেটা আমাদের দেখতে হবে। এখানে আছে 8, এখানে আছে 2, তাহলে এইটা আর এই কার্ডটা যদি আমরা অন রাখি তাহলে আমরা 10 পেয়ে যাচ্ছি, আর বাকি দুইটা কার্ড আমরা অফ করে দেবো। তাহলে প্রথমে 1, তারপরে 0, তারপরে 1, তারপরে 0, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আমাদের কি বাইনারি সংখ্যা। আচ্ছা, তারপরে আমাদের 11, এখন দেখতে হবে কয়টা কার্ড অন রাখলে আমাদের 11 হয়। তাহলে এই কার্ডটাতে আছে 8, এই কার্ডটাতে আছে 2, তাহলে কত হলো 10, আর এই কার্ডটাতে একটা 11, তাহলে 1, তাহলে 11। তাহলে এই তিনটে কার্ড যদি অন রাখি 11 পাওয়া যাচ্ছে, তাহলে এই কার্ডটা আমাদের লাগলো না, তাহলে এই কার্ডটাকে অফ করে দেবো, ঠিক আছে। এই জন্য প্রথমে 1, তারপরে 0, তারপরে 1 1, কারণ অফের জন্য 0 আর অন কার্ডগুলোতে আমরা 1 দিই, ঠিক আছে। তাহলে এইটা হয়ে গেল আমাদের দশমিকে যে 11 লিখি না, সেই 11টা বাইনারিতে এইভাবে লিখতে হয়, 1 0 1 1, এটা কেবল 11, ঠিক আছে। আচ্ছা, এবার 12, এবার দেখতে হবে কয়টা কার্ড অন রাখলে আমাদের 12 হয়। তাহলে এখানে 8টা আর এখানে 4টে, 8 আর 4 12টা হয়ে গেছে, তাহলে আর আমাদের দরকার নাই, বাকিগুলো অফ করে দিলাম, ঠিক আছে। তাহলে অনগুলোর জন্য 1 1, অফগুলোর জন্য 0 0, এটা হচ্ছে আমাদের বাইনারি সংখ্যা। এবার 13, 13-র জন্য দেখো এবার আমরা দেখব কয়টা কার্ড অন রাখলে 13 হয়। এখানে আছে 8টা, এখানে আছে 4টা, 12টা, আর এখানে একটা, তাহলে 13টা, ঠিক আছে। তাহলে 13টা আমরা পেয়ে গেছি, আর এই কার্ডটার জন্য আমরা কি করে দেবো, অফ করে দেবো। তাহলে ওয়ান কার্ডের জন্য 1 1, অফ কার্ডের জন্য 0, ওয়ান কার্ডের জন্য 1, ঠিক আছে। এটা আমাদের বাইনারি সংখ্যা। এবার 14-র জন্য সেমভাবে আমাদের দেখতে হবে কয়টা কার্ড অন রাখলে আমাদের 14 হয়। তাহলে এখানে 8টা, এখানে 4টা, কয়টা হলো 12টা, আর এখানে 2টা, 14টা, ঠিক আছে। আর এটার তাহলে আমাদের দরকারই নাই, এটা অফ, ঠিক আছে। এই জন্য আমাদের কথা হবে 1 1 1 0, এখানে মানটা নিচে এসে গেছে, সমস্যা নাই, ঠিক আছে। তাহলে 1 1 1 আর হচ্ছে 0। এখন আমাদের 15 বানাতে হবে, তাহলে কয়টা কার্ড অন রাখতে হবে দেখো তো, এখানে 8টা, এখানে 4টা, 12টা, 12টা আর 2টা কত হলো 14টা, আর এই একটা 15টা। তার মানে সবগুলো কার্ডে আমাদের কি রাখতে হবে, অন রাখতে হবে, যে কারণে সবগুলোই আমাদের 1 1 হয়ে যাবে, 4টেই 1 হয়ে যাবে। তাহলে এটা হলো 15। তাহলে এটা আমরা কি করলাম, কার্ডের সাহায্যে বের করলাম, ঠিক আছে। এবার চলো আমরা বাল্বের সাহায্যে বের করি, দুইটা বের করতে বলছিল কিন্তু, কার্ডের সাহায্যে এবং বাল্বের সাহায্যে। তো কার্ডের সাহায্যে এটি গেল, এখন বাল্বের সাহায্যে দেখি চলো। এবার দেখো তো বাল্বের সাহায্যে, তাহলে দেখো এখানে আমরা বাল্বের সাহায্যে 0 থেকে 15 সংখ্যাগুলোকে বাইনারি মান নির্ণয় করব, ঠিক আছে। তাহলে এখন দেখো আমরা প্রথমটা কি 0, 0 থেকে যেহেতু বের করব, তাহলে একটা বাল্ব অন থাকবে না, সবগুলোই অফ থাকবে, তাহলে 0 0 হয়ে যাবে, ঠিক আছে। এই জন্য উপরের চিত্রে 0 এর জন্য একটা বাল্ব অন থাকবে না, অফ বাল্বের জন্য 0 ধরে পাই আমরা 0 0 0, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই 0 এর মান বাইনারি মান কত হবে, সবগুলোই 0 হয়ে যাবে। এখন দেখো তারপরটা আমাদের 1, 0-র পরে কত আসবে 1, তাহলে 1-এর জন্য একটা বাল্ব অন থাকবে, আমাদের 1 লাগবে, তাহলে এখানে আমরা 1ই রাখলাম, এই বাল্বটা শুধু অন রাখবে আর বাদ বাকি সবগুলো অফ করে দেবো, ঠিক আছে। তাহলে মূল কথা আমাদের বাইনারি সংখ্যা অর্থাৎ একের বাইনারি মান হবে কত, এই একটা 1 থাকবে আর বাদ বাকি সবগুলো 0 হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, সেমভাবে তারপর এটা কত 2, তাহলে 2টা আমাদের 1 থাকবে আর বাদ বাকি সবগুলো অফ থাকবে, ঠিক আছে। তাহলে বাইনারি মান হবে কত, এইগুলোর জন্য 0 আর এইখানে 2, সরি এখানে 1, কারণ ও যে 1 বাল্বের জন্য 1 আর বাদ বাকিগুলো 0, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো তাহলে আমাদের লাগবে 3। এখন 3 বানানোর জন্য এই দুটো বাল্ব আমাদের হচ্ছে 1 থাকবে আর বাদ বাকি দুটো অফ থাকবে। তাহলে অফের জন্য আমাদের কি থাকবে 0, দুটো 0, প্রথমে দুটো অফ, তাই দুটো 0, আর এই দুটো 1, এই জন্য দুটো 1, ঠিক আছে। এবার দেখো আমাদের লাগবে 4, তাহলে এই যে 4 আমরা পেয়ে গেছি, একটা বাল্ব অন রাখলে আমরা 4 পেয়ে যাচ্ছি, তার মানে এইগুলো 0 আর হচ্ছে এটা হচ্ছে, তাহলে এইটার জন্য 0, অফ আছে 0, এটা অন আছে 1, এই দুটো অফ আছে 0, ঠিক আছে। এখন আমাদের লাগবে কত 5, তাহলে 4 আর এই একে 5, তাহলে দেখো আমরা পাই যাচ্ছি এটা অফ 0, এটা 1 1, এটা অফ 0, এটা 1, এটা 1, ঠিক আছে। এভাবে আমরা বের করে ফেলবো। তারপর 5-এর পর 6, তাহলে 2 আর হচ্ছে 4 6, এই দুটো দিলে আমাদের 6 হয়ে যাচ্ছে, তাহলে এই দুটো 1 1 থাকবে আর এই দুটো অফ থাকবে, ঠিক আছে। তার মানে এই দুটো হচ্ছে 1 আর 1 আর এই দুটো 0 0। এবার দেখো তাহলে আমাদের কত লাগতেছে 6-এর পরে 7, তাহলে 7 বানানোর জন্য 4 আর 2 6, 6 আর 1 7, তার মানে এই তিনটা 1 থাকবে, এটা অফ থাকবে, ঠিক আছে। অফের জন্য 0 আর অনের জন্য 1 বসাতে হয়, এটা তো আমরা জানি, ঠিক আছে। আচ্ছা, তারপরে আমাদের 7-এর পর লাগবে 8, তাহলে 8 এইটাতেই পাওয়া যাচ্ছি, তাহলে এইটা শুধু 1 থাকবে, বাদ বাকিগুলো অফ থাকবে, ঠিক আছে। সেমভাবে এটাই হয়ে যাবে, 1 থাকবে আর বাদ বাকিগুলো অফের জন্য 0। এখন দেখো একটা জিনিস মনে রাখবো, ওয়ানের জন্য যেটা 1 সেটার জন্য 1 আর অফের জন্য 0। তাহলে এখন আমাদের 8-এর পরে লাগবে কত 9, তাহলে এখানে 8 আর এখানে 1 9, তাহলে পেয়ে গেছে 9, এই দুটো 1 থাকবে আর এই দুটো অফ থাকবে, অফের জন্য এই দুটো 0 আর এই পাশে আর এই পাশে 1, ঠিক আছে। আমরা নিয়ে নিলাম দেখো। আচ্ছা, সেমভাবে 9-এর পরে কত 10, তাহলে 8 আর 2 10, তাহলে এই দুটো 1 থাকবে, এই দুটো অফ থাকবে, ওয়ানের জন্য 1 1 বসবে এখানে আর মাঝখানে এখানে 0, এটাও 0, ঠিক আছে। আচ্ছা, সেমভাবে দেখো এখন লাগবে আমাদের 10-এর পরে 11, তাহলে 8 আর 2 10, 10 আর 1 11, তাহলে 11 হয়ে গেল। আর এখানে আমাদের অফ, তাহলে এটাই অফ রাখবো, ঠিক আছে, অফের জন্য এটা 0। সেমভাবে এখানে দেখো 11-র পরে আমাদের লাগবে 12, তাহলে 8 আর 4 12, তাহলে এই দুটো 1 থাকবে আর দুটো অফ, ওয়ানের জন্য 1 1, অফের জন্য 0 0, ঠিক আছে। সেমভাবে আমাদের তারপরে কত লাগবে 12-র পরে 13, তাহলে 8 আর 4 12, 12 আর 1 13, ঠিক আছে। আর এটা কি থাকবে আমাদের অফ থাকবে, তাহলে অফের জন্য 0 আর এই দুটো এইগুলো অন থাকবে। তারপরে কত লাগবে আমাদের 13-র পরে 14, তাহলে 8 আর 4 হচ্ছে 12, 12 আর 2 14, তাহলে এই তিনটা অন থাকবে আর এটা অফ থাকবে, অনগুলোর লেগেল 1, অফের লেগেল 0, ঠিক আছে।
আচ্ছা, এবার দেখো তাহলে 15 লাগবে, 14 পর 15, তাহলে 8 আর 4 কত হচ্ছে 12, 12 আর 4 14, 14 আর 1 15, তার মানে সবগুলো কার্ডই আমাদের কি লাগবে, 1 লাগবে। সুতরাং সবগুলো কার্ডই আমাদের 1 থাকবে, 1 1 1। তাহলে আমরা কার্ডের সাহায্যেও বের করলাম এবং বাল্বের সাহায্যেও কিন্তু বের করে ফেললাম এভাবে। আশা করি বুঝতে পারছো, খুব ইজি ছিল না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ডে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।